করতে হবে তো।
জি, অ্যাকশন।
বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদেরকে প্রচণ্ড দাবদাহে অতিষ্ঠ জনজীবনে কি করা উচিত সেই সম্পর্কে বক্তব্য দিচ্ছি এবং সতর্কতা করছি। বিগত একশো বছরের মধ্যে সবচেয়ে তীব্রতর দাবদাহ চলছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশসমূহে, বাংলাদেশ, ভারত, মিয়ানমার, থাইল্যান্ড, লাওসের পার্বত্য অঞ্চল, যা গোল্ডেন ট্রায়াঙ্গেল নামে পরিচিত। দাবদাহে ইতিহাস সবচাইতে ভয়াবহ বিপজ্জনক তাপ প্রবাহ দ্বারা আক্রান্ত হতে চলেছে সমগ্র বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ। সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত আগুনের হলকা ভয়াবহ বিপজ্জনক এবং এই সময় আপনাদেরকে বাহিরে যাওয়ার জন্য আমি বিনীতভাবে না যাওয়ার অনুরোধ করছি। তিরিশ মিনিটের বেশি রোদ্রে থাকলে সানস্ট্রোক এবং সংজ্ঞাহীন হওয়ার সমূহ সম্ভাবনা আছে। বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে বেশি করে তরল খাবার এবং পানি পান করার অনুরোধ করছি। হোমিও ওষুধ গ্লোনাইন থার্টি এবং অ্যাকোনাইট থার্টি ওষুধ দুটা পাঁচশো এম এল পানির মধ্যে বা আড়াইশো এম এল পানির মধ্যে দুই তিন ফোঁটা দিয়ে আপনারা পনেরো মিনিট পর পর তিনবার খেলে সানস্ট্রোক এবং সংজ্ঞাহীন বা রক্ত আমাশার কোনো সম্ভাবনা থাকবে না। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। ঘরের মধ্যে বালতিতে পানি রাখেন বা গামলা ভরে পানি রাখেন, তাহলে ঘরে গরম কম হবে, আপনি গরম কম বোধ করবেন এবং ঠান্ডা পাবেন এবং আপনি উপকৃত হবেন। আমি Doctor Mohammad Fazlul Haque, additional secretary retired epidemiologist, আপনাদের সকলকে ধন্যবাদ এবং আন্তরিক অভিজ্ঞ অভিনন্দন জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।